رمضان قد أهل بالصيام وأطل مصدا أهلا وخلا ليته في كل حين رمضان قد أهل بالصيام وأطل مصدا أهلا وخلا ليته في كل حين رمضان قد أهل بالصيام وأطل مصدا أهلا وخلا ليته في كل حين ليته في كل حين বাংলা মুসলিম ভাইরা আজ আমরা আলোচনা করব রমাদানুল করিমের বিশেষ বা স্পেশাল আমলসমূহ প্রসঙ্গে কোরআন এবং হাদিসে বর্ণিত রমাদানুল করিম প্রসঙ্গে রমাদানুল করিমকে কেন্দ্র করে বৃষ্টি স্পেশাল আমল এসেছে যে বৃষ্টি স্পেশাল আমল রমদান করিমকে কেন্দ্র করেই একমাত্র একজন ইমানদার সম্পাদন করবেন আসুন আমরা জেনে নেওয়ার চেষ্টা করি কোন সে আমলগুলো যেগুলো শুধু রমদানের জন্য স্পেশাল বা খাস বা বিশেষ এ আমলগুলো সম্পর্কে কোরআন এবং হাদিসের ভাষ্য কি এসেছে সেটাও আমরা বিস্তারিত জেনে নিই কারণ ইবাদতের এক বিশাল সর্ববৃহৎ সবচাইতে আয়তনে বড়ো সিজন হলো এই রামাদারুল করিম এই রামাদানুল করিমে তালা আমাদেরকে যে সমস্ত কথা বলা যে সমস্ত কাজ করার জন্য নির্দেশ করেছেন হাদিসে যে সমস্ত আমল করার জন্য আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে সে সমস্ত আমলগুলো যদি আমরা করি তাহলেই আমাদের এই ইবাদতের সিজনে আমরা সফল এবং লাভবান এবং সার্থক হতে পারবো আর যদি আমরা রামাদারুল করিমের সে সমস্ত স্পেশাল আমলগুলো আমরা সম্পাদন না করি বরং গতানুগতিক অন্য সাধারণ সময়ের মতো আমরা রমজানকে পার করি তাহলে সেক্ষেত্রে কোনো অবস্থাতেই এই রমদানুল করিমের সিজন থেকে আমি উপকৃত হতে পারবো না আমি আশা করতে পারি না আল্লাহর পক্ষ থেকে ক্ষমা আল্লাহর পক্ষ থেকে নাজাত এর অধিকারী হওয়ার প্রিয় দিনী ভায়রা রমদানুল করিম এর প্রসঙ্গে বা রমদান করিম সম্পর্কে আমাদের বেশিরভাগ ইমানদার ধারণা হলো এটি নেহায়তি রোজার মাস আমরা অনেকে রমজানুল করিমকে শুধুই রোজার মাস মনে করি আমরা অনেকেই শুধুমাত্র রোজার যে আনুষ্ঠানিকতাগুলো আছে অর্থাৎ ইফতারি এবং সাহারি খাওয়া রোজা রাখা এবং খুব বেশি হলে তারাবির সালা তাদায় করা বাস এই কয়েকটি কাজের ভিতরেই আমাদের রমাদানের সমস্ত আমলকে সীমাবদ্ধ মনে করি অথচ রমাদান করিম শুধুমাত্র সাহারি ইফতারি তারাবি এবং রোজা এই চারটি কাজের ভিতরে সীমাবদ্ধ নয় এর বাইরে কোরআন এবং হাদিসে বর্ণিত কোরআন এবং হাদিস থেকে প্রাপ্ত রমদানাল করিমের আরও ষোলোটি বিশেষ নির্দেশনা ষোলোটি স্পেশাল আমল এছাড়াও আরও ষোলোটি আমল স্পেশাল আমল আমরা জানতে পারি একজন ইমানদার যখন সে আমলগুলোর কথা জানবেন বলবেন ভাববেন বুঝবেন তাহলে তিনি তার দ্বারাই সে আমলগুলো করা সম্ভব হবে এবং সহজ হবে আসুন আমরা সহজেই জেনে নিই সে আমলগুলো কী কী নাম্বার এক রমদানাল করিম উপলক্ষে রমদান করিমকে কেন্দ্র করে একজন ইমানদারের গুরুত্বপূর্ণ একটি আমল হলো চাঁদ দেখবেন তিনি সাবানের শেষ তারিখে উনত্রিশ তারিখে তিনি আকাশে চাঁদ তালাশ করবেন রমদানুল করিমের উদ্দেশ্যে এবং রমজানের চাঁদ দেখা যাওয়ার সঙ্গে সঙ্গে রমজান শুরু হয়ে গেল চাঁদ দেখার দোয়া তিনি পাঠ করবেন কারণ হাদিসে আর্সে রসুল্লাহ সাল্লুসাল্লাম ইসাদ করেছেন সৈবু এবং মুসলিম বর্ণিত হয়েছে সোম অলিরো ইয়াতিহি ও আফতিরু ইয়াতিহি তোমরা চাঁদ দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে ইফতার করো অর্থাৎ ঈদ করো তাহলে একজন ইমানদার তিনি রমদানকারিমের যে আমলটির মাধ্যমে করিম শুরু করবেন সেটি হলো চাঁদ দেখা আফসোসের বিষয় আমাদের সমাজে আজকাল এই চাঁদ দেখা এ আমলটি প্রায় বিলুপ্ত হতে চলেছে সব দেশেই প্রায় আমরা রাষ্ট্রীয়ভাবে অথবা মুসলিম সমাজের পক্ষ থেকে নির্ধারিত যে হেলাল কমিটি বা চাঁদ দেখার কমিটি আছে তাদের উপরে আমরা নির্ভর করে থাকি বেশিরভাগ লোক আমরা মিডিয়া নির্ভর টেলিভিশন বা রেডিও চ্যানেলের দিকে তাকিয়ে থাকি চাঁদ উঠছে উঠেনি এই প্রসঙ্গে যদিও এতে দোষের কিছু নেই কিন্তু একজন ইমানদার হিসাবে আমাদের প্রত্যেককেই চাঁদ দেখা আমাদের প্রত্যেকেরই কর্তব্য প্রত্যেকের জন্যই এটি স্বভাবের কাজ এবং চাঁদ দেখে দোয়া পড়া প্রত্যেকের জন্যই স্বভাবের কাজ বিধায় প্রত্যেকেরই চাঁদ দেখা উচিত অথচ চাঁদ দেখার জন্য চেষ্টা করার প্রবণতা একেবারেই বিলুপ্ত হতে চলেছে এটি এক নম্বর আমল ইমানদারের জন্য রমজান মাস উপলক্ষে নাম্বার দুই রমজান কারিমের চাঁদ দেখা গেলে রমজান করিম শুরু হয়ে গেলে প্রধান আমল একেবারে এক নম্বরের আমল হলো রোজা রাখা দিনের বেলায় ত্রিশ দিন অর্থাৎ গোটা মাস ব্যাপী একজন ইমানদারকে সিয়াম পালন করতে হবে রোজা রাখতে হবে রসুল্লাহ সাল্লি সাল্লাম এরশাদ করেছেন মনসম রানা ইমান আলহুমা তাকদি যে ব্যক্তির রমজান মাসে গোটা মাসব্যাপী রোজা রাখবে সিয়াম পালন করবে ইমানের সঙ্গে এবং এখলাসের সঙ্গে তার পিছনের সমস্ত গুনা খাতা মাফ করে দিবেন আল্লাহ তাল্লাহ করেন বলেছেন কুতিবা আলী কুমসাম কমা কুতিবা আল মিন কবলিকুম তোমাদের পূর্ববর্তীদের উপরে যেমন রোজাকে ফরজ করা হয়েছে তেমনি তোমাদের উপরে রোজা অর্থাৎ সিয়াম ফরজ করা হয়েছে অতএব আল্লাহতালা নির্দেশ এসেছে সিয়াম পালন করার জন্য আল্লাহ তালা বলেন যে ফামান শাহিদ এম ইঙ্কুমুর শাহ রাফ আল ইয়াসুম তোমাদের মধ্যে কেউ রমজান মাস পেলে সে যেন এ মাসের সিয়াম পালন করে অতএব রমজানের গুরুত্বপূর্ণ এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ ও প্রধান আমল হল দিনের বেলায় শিয়াম পালন করা অর্থাৎ রোজা রাখা তবে সে রোজাটা হতে হবে ইমানের সঙ্গে এখলাসের সঙ্গে যে আমলটি আমাদেরকে করতে হবে রমজানকে উপলক্ষ করে সেটা হলো রাতের বেলায় তারাবি আদায় করা লাইল করা বা লাইল আদায় করা এশার সালাতের পরে যে তারাবি আদায় করা হয় এ তারাবি আমাদেরকে আদায় করতে হবে এবং এ তারাবি আদায় করা আমাদের জন্য সুন্নত রসুল্লা সাল্লাম এর সাদ করেছেন মা যে ব্যক্তি ইমানের সাথে সঙ্গে তারাবির সালাত অর্থাৎ রাতের নামাজ দাঁড়িয়ে আদায় করবে নফল নামাজ আদায় করবে এশার ফরজ নামাজের পরে আল্লাহ তালা পক্ষ হতে ঘোষণা যে গুফির আল্লাহ মা তকদ্দমিংদম্বি তার পূর্বের যে সমস্ত ভুল ত্রুটি বা অন্যায়গুলো হয়েছিল তার পূর্বের সমস্ত গুনাকে আল্লাহ তারা মাফ করে দিবেন তাহলে তৃতীয়ত রমজান মাসে আমাদেরকে রাতের বেলায় তারাবির নামাজ আদায় করতে হবে যদিও এই তারাবির সঙ্গে রোজা শুদ্ধ হওয়া না হওয়ার কোনো সম্পর্ক নেই অনেক ভাই বা বোন যারা রমজান মাসে কোনো ক্রামে কোনো কারণে তারাবির নামাজ পড়তে না পারলে তিনি ওই দিনে রোজা রাখেন না মনে করেন যে তারাবি আদায় করতে না পারার কারণে তার রোজা বিশুদ্ধ হবে না অথচ এই ধারণা সম্পূর্ণ ভুল কিন্তু তারাবির নামাজ আদায় করা এটা আমাদের আল্লাহর পক্ষ থেকে আমাদের সকলের জন্য গুনা থেকে নাজাতের গুনাহ থেকে মাখফেরাত লাভের ক্ষমা লাভের বিরাট এক সুযোগ বা উপলক্ষ এবং কারণ চতুর্থত রমজান মাসের আমল হল আমরা ইফতার করব। ইফতার এটি রমজান মাসের একটি আমল এবং সেই ইফতারটাকে খুব বিলম্বে না করে দেরিতে না করে ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে অনতি বিলম্বে অর্থাৎ খুব সঙ্গে সঙ্গে ইফতার করে নেওয়া এটি আরেকটি আমল একটু ইফতার করব পাশাপাশি ইফতার করাতে বিলম্ব করব না সময় হওয়ার সঙ্গে সঙ্গে করব কারণ সোহেবুখার এবং মুসলিম সাদ করেছেন মা আজ্জাল লাই ততক্ষণ পর্যন্ত মানুষ কল্যাণের ভিতরে থাকবে যতদিন পর্যন্ত মানুষ ইফতারি করবে তাড়াতাড়ি এবং সাহারি করবে দেরি করে অর্থাৎ ইফতারি করতে হবে তাড়াতাড়ি তাড়াতাড়ি বলতে অর্থ নয় যে সূর্য দুবার আগে আগে করে ফেলা তাড়াতাড়ি করার অর্থ হলো সূর্য ডোবার পরে কোনোভাবে দেরি না করে সঙ্গে সঙ্গে ইফতার করা আমাদের ভিতরে অনেকেই দেখা যায় যে ইফতার যদি আমরা সূর্য ডোবার সঙ্গে সঙ্গে করি তাহলে বলে ফেলেন যে সারাদিন না খেয়ে থাকলা তোমার কিছু হলো না আর দু চার মিনিট পরে করো না এত তাড়াহুড়া করছে কেন তোমার কি প্যাট ছোলায় পড়ছে নাকি বা তোমার কি প্যাট ভেঙে পড়ছে নাকি আমরা অনেক সময় সূর্য ডুবার সঙ্গে সঙ্গে ইফতার করাকে অনেকেই খারাপ চোখে দেখি অথচ এর উল্টাটাই হলো খারাপ অর্থাৎ যদি সূর্য ডুবার সঙ্গে সঙ্গে আরও দু চার মিনিট অপেক্ষা করে কেন আর একটু নিশ্চিত হয়ে নেই। তাহলে এটা বরং খারাপ সূর্য দেখা যাচ্ছে না বাস এটুকু নিশ্চিত হওয়ার পরে আর কোনোভাবে দেরি না করে সঙ্গে সঙ্গে ইফতার করে নেওয়া এটা শূন্য অনেকেই এক্ষেত্রে আমরা বিলম্ব করি ঠিক একইভাবে পঞ্চম নম্বর আমল হলো সাহুর খাওয়া সাল্লাহ বলেছেন শাহরুফ অইনফিস সাহুরি বরকা তোমরা সারি খাও কারণ সাহারির ভিতরে বরকত আছে যদিও সাহারি যদি কেউ খেতে না পারে তবুও সে রোজা রাখতে পারবে তার রোজা হয়ে যাবে সাহারি ছাড়াও রোজা হয়ে যাবে সারি খাওয়া ফরজ নয় কিন্তু সাহারির খানা খাওয়া অর্থাৎ ভোর রাত্রে খাবার খাওয়া এটা সুন্দর এবং এর ভিতরে বরকত রয়েছে এর পাশাপাশি এই সাহারিটাকে একটু বিলম্বে খাওয়া অর্থাৎ একেবারে সাহারি খাওয়ার শেষ সময়ে গিয়ে সাহারি খাওয়া ক্ষেত্রেও আমরা দেখি আমাদের দেশে অনেকেই আসেন যে রাত্রে দুইটা অথবা আড়াইটা তিনটার দিকে উঠে সারি খেয়ে রাখেন এবং তারা মনে করেন যে শেষের দিকে খাইলে রিক্স হয়ে যায় না জানি আমার শাড়িটা টাইমের বাইরে চলে যাবো চলে চলে গেল এজন্য জন্য অতি সাবধানতাবশত তারা অনেক আগে খেয়ে থাকেন এই সাবধানতার কোনো মানে নেই এবং এই সাবধানতার জন্য কোনো প্রশংসা নেই বরং হাদিসে স্পষ্ট উৎসাহ দেওয়া হয়েছে যে তোমরা যতদিন পর্যন্ত ইফতারকে তাড়াতাড়ি অর্থাৎ সময় হওয়ার সঙ্গে সঙ্গে না করবে এবং সাহারিকে শেষ সময় না করবে ততদিন পর্যন্ত তোমরা কল্যাণ অর্জন করতে পারবে না এবং যতদিন এই কাজটা করবে ততদিন তোমরা কল্যাণের ভিতরে থাকবে তাহলে আমরা সকলেই এই আমলটার প্রতি বিশেষভাবে লক্ষ্য করব। যাতে সাহারিটা আমার শেষ সময়। হয় আমার সাহারি খাওয়া শেষ তারপর পরই যেন আজান হয়ে যায় এরকম সময় সাহারি খাওয়া ছয় নম্বর আমল রমজানকে উপলক্ষ করে দিনভর আমরা যে সিয়াম পালন করি এসিয়াম পালন করার পরে দিনের শেষ দিকে যে আমরা ইফতারি করি সেই ইফতারের আগে দোয়া করতে থাকা হাদিসে আসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন সালাহ তুরা দাওয়াত হোম তিন ব্যক্তির দোয়া আল্লাহ তারা ফিরিয়ে দেন না এটি শুনানি তিরমিজি এবং ইবনে হুজাইমা এবং মোস্তাদ আহমদ সহ অন্য অন্য হাদিসের কিতাবে আসছে সহিব নেহবানেও আসছে তিন ব্যক্তির দোয়া আল্লাহ তালা ফেরত দেন না তার ভিতরে এক ব্যক্তি হলেন সো এম হাত্তা ইফতের রোজাদার ব্যক্তি ইফতার করার আগ মুহূর্ত পর্যন্ত তার দোয়া কবুল হয় অতএব সারাদিন তো করবোই ইফতার আগ মুহূর্ত পর্যন্ত আমরা দোয়ায় লিপ্ত থাকবো কারণ দোয়া কবুল হয় সাত নম্বর রমজানকে কেন্দ্র করে স্পেশাল বা বিশেষ যে আমল সেটি হল অন্য যে কোনো সময় মিথ্যা কথা বলা মিথ্যা কাজ করা এটি তো নিন্দনীয় বলাই বাহুল্য কিন্তু সেই সাথে রমজানুল করিমের মাসে কেউ যদি দিনের বেলায় সিযাম পালন করা অবস্থাতে রোজা রাখা অবস্থাতে মিথ্যা কাজ অথবা মিথ্যা কথা বলেন তাহলে সেই মিথ্যা কাজ এবং মিথ্যা কথার ফলে লোকটির এই সিয়ামটা শুধুই উপবাসে পর্যবসিত হয়ে যায় এটি নিঃসক উপবাসে পরিণত হয়ে যায় এটিতে সিয়ামের কোনো প্রাণ থাকে না সিয়ামের কোনো অস্তিত্ব থাকে না হাদিসির ভিতরে আসে শৈবু খালিতে রসুল্লাহ সাল্লাহামের স্বাদ করেছেন সুনানি তিরমিজিতে আসছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের সাদ করেছেন যে মাল্লাম ইয়াদ আকৌউলা জুরিআলা আমলবি ফলাইসল্লাহ হাজাতন আত সরাবা যে ব্যক্তি মিথ্যা কথা অথবা মিথ্যা কাজ ছাড়ল না ছল ছাতুরি ধোকা ধোকাবাজি এ সমস্ত না ছাড়লো মিথ্যা কথা মিথ্যা কাজ ছাড়লো না সেই ব্যক্তি রোজা অবস্থাতে রোজার মাসে বা সিয়ামের মাসে রমজানের মাসে তিনি সিয়াম পালন করে রোজা রেখে না খেয়ে না পান করে এই উপবাস থাকার কোনো প্রয়োজন আল্লাহর নাই অর্থাৎ এই ব্যক্তির উপবাস থাকলে আল্লাহর কোনো ফায়দা নাই কোনো লাভ নেই আল্লাহ চান না অর্থাৎ এই ব্যক্তির এই রোজাটা রোজা নয় এটা নিঃসক উপবাসে পরিণত হয়ে যায় উপবাসে পর্যবসিত হয়ে যায় বিধায় শিয়াম পালন করা অবস্থাতে বিশেষভাবে মিথ্যা কথা মিথ্যা কাছ থেকে পরিহার করার চেষ্টা করা নাম্বার আট ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা হাদিসে আসে রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেছেন ঝগড়া করা রোজা অবস্থাতে যদি আপনার সাথে কেউ ঝগড়া করতে আসে তাহলে আপনাকে বলতে হয় ফলিয়াকুল ইনিসম ফালি আকুল সোয়েম সে বলবে রোজা অবস্থাতে কেউ ঝগড়া করতে আসলে বলবে ভাই আমি তো রোজা রেখেছি যার কারণে রোজা রেখে আমি ঝগড়া করতে পারছি না বিধায় অন্য যে কোনো সময় ঝগড়া জাঁটি অপছন্দনীয় কাজ কিন্তু স্পেশালি রোজা অবস্থাতে একজন ইমানদার ঝগড়াঝাটি থেকে বেঁচে থাকার চেষ্টা করবে ঝগড়াঝাটি করবে না এ সম্পর্কে সেই বুখারি মুসলিম স্পষ্ট নির্দেশ এসেছে নম্বর নয় রমজান মাসের বিশেষ বা স্পেশাল আমলের অংশ হিসেবে আরেকটি আমল হলো অন্য কোনো মানুষকে অন্য কোনো রোজাদার ব্যক্তিকে ইফতার করানোর চেষ্টা করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল অত্যন্ত ভালো একটি কাজ আদি সাহাশে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম ইসাদ করেছেন সুরনীতির মিজিতে মান ফত্তর আসা এমন কান আলহম মিন আজরিহি মিনী কাসা মিন আজরিহি সাইয়া রোজাদার ব্যক্তি অন্য কোনো রোজাদার ব্যক্তিকে যদি কেউ ইফতার করায় তাহলে যাকে ইফতার করানো হলো সেই ব্যক্তি রোজা রেখে যে সব পেলেন ওই সমপরিমাণ সব যিনি ইফতার করলেন তিনি পাবেন অথচ যিনি রোজা রেখেছেন তার সব কোনো প্রকার কমতি বা ঘাটতি হবে না তাহলে হাদিস থেকে আমরা বুঝতে পারলাম রমজান মাসের আরেকটি গুরুত্বপূর্ণ আমল হলো রোজাদারকে ইফতার করানো সাধ্যমতো ইফতার করানোর চেষ্টা করা কোনো কোনো হাদিসে আসছে সাহাবা একরাম জিজ্ঞাসা করেছেন ইয়া ইয়ারসুল্লাহ আমাদের অনেকেই আসেন যে রোজাদারকে খুব ভালোভাবে ইফতার করানো বলতে খুব ভালোভাবে ইফতার করানোর মতো সামর্থ্য তাদের নাই স্পষ্ট বলা হয়েছে যে সামর্থ্যের একেবারে সামান্যটুকুও যদি তিনি ব্যয় করেন করে যদি তিনি ইফতার করান সেটা খুব সামান্য পরিমাণ জিনিস দ্বারা যদি হয় তবুও তার রোজা হয়ে যাবে দশ নম্বর আমল হলো রমজান করিমের মাসের কোরআনে করিমের দার্স বা কোরআনে করিমের আলোচনা এটা বেশি বেশি করা কোরআনে করিমের ক্লাস এই নিমগ্ন হওয়া কারণ সুরানে মুসাদে আহমদের ভিতরে আসছে এবং অন্যান্য হাতে সিগিতে আসছে যে রসুল্লাহ সালস্লামের কাছে জিবরাইল প্রতি রাতে আসতেন রমজান মাসে ও ফান আইদার রসহুল কোরআন এবং আল্লাহ রসুল সাল্লা সাল্লামকে কোরআনের দার্স দিতেন কোরআনের ক্লাস করাতেন কোরআনের মুদারাসা করতেন কোরআনের আলোচনা করতেন তাহলে রমজান মাসে আমাদেরকে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো যেহেতু এটি কোরআন নাজিলের মাস জিবরিল আমিন এস আসতেন রাতের বেলায় কোরআনের দর্শ মুদারাসা করতেন সেজন্য আমাদেরকে কোরআনের দার্স মুদারাসা করতে হবে কোরআনের ক্লাসে আমাদেরকে মগ্ন হতে হবে কোরআনের ক্লাসে মগ্ন হওয়া প্রসঙ্গে একটা কথা না বললেই নয় সেটি হলো আমাদের সমাজে রমজান মাস আসলে মাসা আল্লাহ একটি ভালো আমলের প্রবণতা প্রচুর পরিমাণ দেখা যায় আমরা অনেককেই দেখি যে তারা কোরআনে কারিমের দুই খতম তিন খতম কোরআন দিয়ে থাকেন তারাবিতে গোটা কোরআনকে খতম দিয়ে থাকেন শুনে থাকেন তেলাওয়াত করে থাকেন এটি খুব ভালো কাজ কিন্তু আফসুসের বিষয় কোরআনে কারিমের দর্শ বলতে যেটা বোঝানো হয় কোরআনে কারিমের অর্থ বোঝা কোরআনে কারিমের ব্যাখ্যা বোঝা আল্লাতালার নির্দেশগুলোকে জানা নিষেধগুলোকে জানা এই যে কোরানের দর্শ বলতে তার যে ব্যাপক অর্থ সেটি আমাদের সমাজে খুব একটা দেখা যায় না বিধায় এদিকে আমাদের মনোনিবেশ করা দরকার রমজান উপলক্ষে এগারো নম্বর যে গুরুত্বপূর্ণ বিশেষ আমল সেটি হল অধিকারে দান সৎকা করা কারণ আমাদের আশাদুল্লাহ সাল্লাইসালামের রমজান করিম এর আমল প্রসঙ্গে বলতে গিয়ে তিনি বলেছেন ও কানা রমাদান আল্লাহ রসুল সাল্লাহ ইসলাম এমনিতেই সবসময় দান সৎকা করতে থাকতেন কিন্তু রমজান করিম আসলে তিনি সবচেয়ে বেশি দান এবং সৎকা করতেন এবং তার বদান্যতা দানশীলতা অনেক বেশি বেড়ে যেত বারো নম্বর রমজান করিম উপলক্ষে বিশেষ আমল হলো আমর ইন রবি আর বর্ণনা করেছেন রসুল্লাহামকে তিনি রোজা রাখা অবস্থাতে এত বেশি করতে দেখেছেন যে তিনি গুণে শেষ করতে পারবেন না এটি এসেছে তাহলে রমজান মাসে দিনের বেলায় সিয়াম রাখা অবস্থাতে বেশি বেশি করা এহাদিস থেকে প্রমাণ হলো তাছাড়া হাদিসে আসছে মেসওয়াক সম্পর্কে যে এটা মাথারাতুল্লির রব মাথারাতুল্লীলফাম অমর দাতুলির রব এটা মুখকে পরিষ্কার করে এবং আল্লাহকে সন্তুষ্ট করে তেরো নম্বর রমজান উপলক্ষে বিশেষ আমল হল সামর্থ্য থাকলে ওমরা করা সামর্থ্য থাকলে রমজান মাস ওমরা করা রসুল আল্লাহ সাল্লাহ ইরশাদ করেছেন সেই মুসলিমে এসেছে যে মা যে ব্যক্তি রমজান মাসে ওমরা করল অমরতন ফির তা দিল হেজাতের নাই সে ব্যক্তি আল্লাহ রসুল সাল্লাহামের সঙ্গে হজ করলে যে সব সেই সমতুল্য সব অর্জন করবেই অতএব রমজান মাসে সামর্থ্য থাকলে ওমরা করা চোদ্দ নম্বর রমজান মাসে আমল হলো রমজানের শেষ যে দশটা দিন আছে এই দশটা দিন শেষ যে দশটা রাত আছে এই দশটা রাত বিশেষভাবে ভারতের নিমগ্ন হওয়া কারণ শহীবুখারিতে আসছে আমাদের আসাদ আল্লাহ বলেছেন মুসলিমও এসেছে জাল্লাহ রসুল সাল্লাম সবচেয়ে বেশি চেষ্টা করতেন মুজাহাদা করতেন সাধনা করতেন এবাদতের জন্য রমজানের শেষ দশকে কারণ তাহিদু ফিল ফিহি মালা গরিহি রমজানের শেষ দশ দিনে যেভাবে তিনি এবাদতের জন্য চেষ্টা করতেন এরকম চেষ্টা আর কখনো তিনি করতেন না অতএব শেষ দশ দিন বিশেষভাবে এবার নিমগ্ন হওয়া আফসোসের বিষয় আমাদের দেশে রমজানের প্রথম দশকে যে পরিমাণ দেখা যায় দ্বিতীয় দশকে তার সাথে কমে যায় আর শেষ দশকে একেবারেই কমে যায় অথচ রমজানের শেষ দশকে আলাদসুল্সাল্লাহাম সবচেয়ে বেশি বাদতে নিমগ্ন হতেন আমরা কেনাকাটার নামে মার্কেটিংয়ের নামে বের হয়ে পড়ি আল্লাহ হেফাজত করেন পনেরো নম্বর রমজানের বিশেষ আমল হলো শেষ দশ দিন মসজিদে এতেকাফ করা এবং সিম আস রসুল্লাহ জীবনের প্রত্যেকটা রমজান দ্বিতীয় হৃদ রমজান ফরোদা ফরজ হয়েছে এর প্রতি তিনি নয় বছর বেঁচে ছিলেন এই নয় বছরের প্রত্যেকবারই তিনি রমজানের শেষ দশটা দিন মসজিদে এতেকাফ করছেন এক বছর তিনি করতে পারলেন না পরবর্তী বছর সেটাকে ডবল করে দিয়েছেন তাহলে এখান থেকে স্পষ্ট আমরা বুঝতে পারলাম যে কোনো অবস্থাতেই একজন ইমানদারের জন্য রমজান করিমের কাফের যে আমলটি শূন্যটি এটি ছাড়া উচিত নয় বিধায় আমরা সকলে এতেকাফের দিকে মনোনিবেশ করি আফসোসের বিষয় এতেকাফের এই আমলটি আমাদের সমাজ কাজ বিলুপ্ত হয়ে যাচ্ছে বিলুপ্ত হওয়ার দিকে ষোলো নম্বর রমজানের স্পেশাল বা বিশেষ আমল হল শেষ দশকের যে বেজ রাতগুলো আছে সেগুলোতে সবেকতর পাওয়ার আশায় বন্দী করা সৈব খালিতে আসছে আমাদের আশা বর্ণনা করছেন রসুল্লাহ সাল্লু আসলাম বলেছেন তাহারুল আল কদরি ফিল ফিল আওয়রি ফিল্মিত্রিব্যুনাল আসিল আউআরিবিন রমাদান রমজানের শেষ দশকের বেজুর রাতগুলোতেই তোমরা লাইলাতুল কদর আশায় প্রাপ্তির আশায় এবাদতবন্দী গীতে লিপ্ত থাকো সতেরো নম্বর রমজানের স্পেশাল আমল হলো সৎকায় ফিতির বা জাকাতুল ফিতির আদায় করা যেটি ঈদের নামাজের আগে আগে একজন ইমানদারকে আদায় করতে হবে ঈদের চাঁদ দেখার পর থেকে নিয়ে গরিব ধনী সকলের পক্ষ থেকে পরিবারের কর্তা যিনি তিনি দান করবেন এবং সকলের পক্ষ থেকে তিনি গরিবকে খাদ্য দান করবেন কী পরিমাণ দিবেন কীভাবে দিবেন এ সম্পর্কে আমরা জেনে নিব আঠারো নম্বর রমদানের স্পেশাল আমল হলো ক্ষমা এবং জাহান্নামের থেকে মুক্তির জন্য বিশেষভাবে দোয়া করতে থাকা বিশেষ করে শেষ দশকে আল্লাহ তালা আল্লাহ রসুল সাল্লাম দোয়া শিখিয়েছেন আল্লাহম্ন আফুবন তোহেব্বুল আফা ফ আফুয়া আন্না এই দোয়াটা পাঠ করতে থাকা আর তাছাড়া রমজান মাসে বিশেষ যে আল্লাহ তালার ক্ষমার সুযোগ আছে সেটা গ্রহণ না করলে বরংদানসূলের বদার ভাগি হতে হবে অতএব ক্ষমা লাভের জন্য স্পেশাল চেষ্টা করা এবং ক্ষমা লাভের যে পূর্ব শর্ত শির্ক এবং হিংসা এটা থেকে মুক্ত থাকার চেষ্টা করা উনিশ নম্বর আমল হল সাধারণ জেনে কামলগুলো অন্য সময় আমরা করি রমজান মাসে সেগুলোকে অধিকারে আরও গুরুত্বের সাথে আরও আহমিয়তের সাথে আরও সিরিয়াসলি আমাদেরকে করার চেষ্টা করতে হবে কারণ রমজান শুরুতে একজন ফেরেস্ত আহ্বান করেন ইয়া বাঘ আল আকবিল ও ইয়া বাঘসরের আকসির হে ভালো E করা ব্যক্তি যিনি ভালো কাজ করতে ইচ্ছুক তিনি এই রমজান উপলক্ষে আরও বেশি অগ্রসর হও অতএব রমজান উপলক্ষে নেকাজ এর ধারাকে আরও বেশি অগ্রসর করতে হবে যে কোনো ধরনের কাজকে রমজান উপলক্ষে আমাদেরকে বাড়াতে হবে নাম্বার বিশ সর্বশেষ রমজান উপলক্ষে পাবাচার বা গুনাগুলোকে পরিত্যাগ করতে হবে তাকওয়ার অনুশীলন এবং চর্চা করতে হবে কারণ এটাই হলো রমজানের যে সিয়াম তার মূল লক্ষ্য এবং প্রাথমিক লক্ষ্য এবং প্রাথমিক উদ্দেশ্য অতএব তা কোনোভাবে রমজান মাসে বিশেষ করে সিয়াম পালন অবস্থাতে আরও বিশেষ করে আমাদেরকে গুনাহে লিপ্ত হওয়া চলবে না সব ধরনের গুনা থেকে সেটা চোখের দেখা গুনা হোক কানে শোনা গুণা হোক আর যে ধরনের গুনা হোক না কোনো সব ধরনের গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হবে আল্লাহ তালা আমাদের সকলকে রমজানের এই বিশেষ বা স্পেশাল আমলগুলো করার তফিক দান করেন ওয়াকুদ আওয়ানা আন্দুলিল্লাহ রবিল্লি আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ رمضان قد أهل بالصيام وأطل مصيدا أهلا وخلا ليته في كل حين رمضان قد أهل بالصيام وأطل مصيدا أهلا وخلا ليته في كل حين رمضان قد أهل بالصيام وأطل مسعدا أهلا وخلا ليته في كل حين ليته في كل حين